হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি চলে এসেছি জলপাইগুড়ির তিস্তা পর্যটন আবাসে। এখানে আমরা আজকে ডিনার করব এবং এখানে তোমরা চাইলে থাকতেও পারো। আর এখানে থাকার ব্যবস্থা তোমরা ট্যুরিজম সাইটে গিয়ে বুক করতে পারবে, বেশ ভালো। আর হচ্ছে খাওয়া দাওয়ার রিভিউ তো অবশ্যই দেবো। তো দেখাচ্ছি প্রপার্টিটা তোমাদের ঘুরে। এখানে এসে এমনি ডিনার লাঞ্চ যা খুশি করতেই পারবে, ভালো লাগছে বেশ। চলো দেখো, দাঁড়াও, এই মেইন গেট দিয়ে ঢুকে এখানে কার পার্কিংয়ের জায়গা। তো চলো, এগুলো হচ্ছে রুম থাকার। এই যে আসো, এটা হচ্ছে গভর্নমেন্টের এবং এখানে ভীষণই রিজনেবল প্রাইসে খাবার পাওয়া যায়, ভালো রুম থাকার ব্যবস্থাও রিজনেবল। তো তোমরা চাইলে অবশ্যই এখানে থাকতেও পারো এবং খেতেও পারো। চলো ভেতরে যাই। এই যে এটা রিসেপশন। আমরা অনেক লেট করে চলে এসেছি, এখন বাজে দশটা। এই যে রুম নাম্বারগুলো বেশ সুন্দরভাবে সাজিয়েছে। এখানে কোচবিহার, পুরুলিয়া সমস্ত জায়গাতেই এই তিস্তা পর্যটক কেন্দ্র আছে। মানে বিভিন্ন বিভিন্ন জায়গার এখানকার গভর্নমেন্ট যেখানকার যেখানকার যেরকম রেসিডেন্স থাকে সেরকমই।
এগুলো নিতে পারবেন, এই ছোট ছোট এই এইগুলো এগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই বইটা ওটা সেলের জন্য নাই, এমনি যে সিএম এর বই আছে তো
হুম। ও, এগুলো সেলের জন্য এমনি?
এর সেল নাই, এমনি হ্যাঁ যে ইচ্ছা মতো নিয়ে যেতে পারবে।
আচ্ছা, পড়ার জন্য। হুম হুম হুম। চলো ভেতরে ঢুকে যাচ্ছি। বেশ খাবার জায়গাটা তো ভীষণ সুন্দরভাবে ভীষণভাবে ডেকোরেশন করা আছে, বেশ সুন্দর ছিমছাম রিজনেবল প্রাইসের মধ্যে ভালো একটি জায়গা। তো তোমরা আসলে অবশ্যই এক্সপ্লোর করতে পারো। তো চলো এখন দেখে নিই এখানকার খাবার দাবারগুলো কীরকম। এখানে আমাদের দিয়ে দিয়েছে ভাত, স্যালাড, একটা হচ্ছে মিক্সড সবজি, চিকেন, ঠিক আছে। তো রুটিও এখানে সাথে অ্যাড আছে, কিন্তু রুটিটা খেতে ইচ্ছে করছে না।
বলো, সুন্দর একদম বাড়ির মতো রান্না।
একদম বাড়ির মতো রান্না। এই যে ফুলকপির তরকারিটা খাচ্ছি, ফুলকপির তরকারিটা তো একদম বাড়ির মতো, এই চিকেন সব বাড়ির মতো। মানে আজকে আমার এমনি একটু পেটের সমস্যা হচ্ছিল, আমি ভাবলাম একদম বাড়ির মতো খাবার, আর খেতেও ভীষণ টেস্টি। মানে বাড়ির খাবার মিস করবে না, সব একদম হেলদি, বেশি তেল নেই, তেল ছাড়া সমস্ত কিছু। এই ডালটা দেখো একদম ভালো লাগছে বেশ। তো বন্ধুরা, আমাদের খাবার তো শেষ হয়ে গেছে এবং খুব ভালো খেয়েছি একদম বাড়ির খাবারের মতো। এবং সবার শেষে আমাদেরকে একটা করে আইসক্রিম দিয়ে দিয়েছে, এবং আইসক্রিমটা তো আমরা সবাই জানি এটা ভাদিলালের আইসক্রিম, কিন্তু বেশ খাওয়ার পরে একটা রিফ্রেশমেন্ট, বেশ ভালো লাগলো এখানে এসে খাওয়া দাওয়া করে। আর বেশ একটু ফাঁকা ফাঁকা কোয়ালিটি টাইম স্পেন্ড করা যাবে। তো সব থেকে ভালো খাবারে তেল মশলা একদম কম, মানে বাইরের খাবার অথচ তেল মশলা কম দিয়ে একদম আবার টেস্ট, সো এটা খুব ভালো লাগলো। তো তোমরা অবশ্যই এখানে এসো, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you.